মোল্লাহাটে সিংহাতি গ্রামে সংঘর্ষে নিহত মুরসালিনের ভাইয়ের বক্তব্য। বাগেরহাট মোল্লাহাটের প্রতিনিধি শেখ রায়হান শেখের তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। আজ বিকেল 5 ঘটিকায় সিংহাতি গ্রামে সংঘর্ষে নিহত মুরসালিম চৌধুরীর ভাই হামলার ঘটনা বিস্তারিত তুলে ধরেন।
আমি বকুল চৌধুরী, বাবা সাহেব আলী চৌধুরী, সিংগাতী। গত 7 তারিখ আনুমানিক 4:30টার দিকে মাসুম তার দলবল সহ পশ্চিম দিক থেকে এবং তৌহিদ চৌধুরী ও শিকার চৌধুরী তার দলবল সহ পূর্ব দিক থেকে আসে এবং আমার বাড়িতে অতর্কিত হামলা করে। সেখানে আমার ভাই মুকুল চৌধুরীকে মেরে ফেলানোর উদ্দেশ্যেই তাকে কোপ দেয় এবং অতর্কিত তার উপর কোপ চলতে থাকে। তারপরে রফিক আমার ভাই, একলিম আমার ভাই এবং আমার ভাতিজা ইমতিয়াজকে মারি ফেলানোর জন্য চেষ্টা করে, কিন্তু কোনো ক্রমে তারা জানে বেঁচে যায়। কিন্তু আমার চাচাতো ভাই আজিজুর রহমানকে তারা মৃত্যু নিশ্চিত করে এবং মাসুম চৌধুরী বলে যে সে মারা গেছে কিনা এটা তোমরা নিশ্চিত হও। নিশ্চিত হওয়ার পরে তারা এখান থেকে আমার চাচা এরশাদ চৌধুরী বাড়ি ঘেরাও করে। ঘেরাও করার পরে ওখানে মারামারি কাটাকাটি করার পরে আমার চাচাতো ভাই হোসেন চৌধুরীকে পাটের ভিতরে তাকে ছিন্ন ভিন্ন অবস্থায় জবই দেওয়ার উদ্দেশ্যেই তাকে মারপিট এবং কোপায় তাকে পাটের ভিতরে ফেলে যায়। পরক্ষণে মুরসালিম চৌধুরীকে তারা হত্যার উদ্দেশ্যে কোপায়, কিন্তু সে পরবর্তীতে হাসপাতালে যে তার মৃত্যু হয় এবং গলায় তার চাকু অথবা সড়কি দিয়ে তার গলার ভিতরে ঢুকায়, যেটা মারার জন্য চেষ্টা করে, কিন্তু তার মৃত্যু হাসপাতালে যে মৃত্যু হয় তার। আমি এর সুষ্ঠু এই সব খুনি, আমি এই হত্যার বিচার এবং এদের ফাঁসি প্রধান উপদেষ্টার কাছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমি আকুল আবেদন করছি, যেন এইসব অত্যাচারীদের দৃষ্টান্তমূলক শাস্তির ভিত্তিতে পরবর্তীতে এ ধরনের আর কোনো ঘটনা না ঘটে, তার সুষ্ঠু ব্যবস্থা করার জন্য আমি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আকুল মিনতি করছি।